আমরা এখন হাউন আঙ্কেলের অপেক্ষায় আছি। অল্প কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেলকে নিয়ে আসা হবে। আমরা নিচ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি। আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত, ঠিক আছে? আমরা সবাই অপেক্ষায় আছি। জানতে পারতেছি এখানে হাউন আঙ্কেল আছে। অল্প কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেল আমাদের মাঝে আসবেন, তখন আমরা হাউন আঙ্কেলের টুনটুনি দেখব।
ভাই হারুন আঙ্কেল রে ধরে ফেলাইছে, হারুন আঙ্কেল রে ধরছে, হারুন আঙ্কেল রে চার নম্বর বাসা থেকে।
হাউন আঙ্কেলকে পাওয়া গেছে। আমরা হাউন আঙ্কেলের অপেক্ষায়। এই যে বিল্ডিং এর তিনতলায় আছে হাউন আঙ্কেল।
প্রশাসনের লোকজন সহ সবাই পুরো বাড়ি ঘিরে রেখেছে। এখন পর্যন্ত ভিতরে ইয়ে করা হয় নাই, অভিযান পরিচালনা করা হয় নাই। সবাই অপেক্ষায় আছে ওনাকে একটু আপ্যায়ন করার জন্য। সেনাবাহিনী প্রস্তুতি নিচ্ছে, বাড়ির ভিতরে তল্লাশি করবে।
অভিযান চলে, অভিযান চলে।
সেনাবাহিনীর একদল ইতিমধ্যে সেনাবাহিনীর একদল বাড়ির ভিতরে অবস্থান করছে।
ভাই কথা আমি বুঝি না, আপনি শুধু দেখা যান।
বাসার কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
বড় করে কেমনে ভাই? এই ওই ওই ওই
উত্তরা দশ নম্বর সেক্টর, বারো নম্বর রোড, house number five, house number four. এখানে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদকে পাওয়া গেছে। সেনাবাহিনীর বাড়িতে অভিযান চালাচ্ছে।
ভাই কি দেখতেছে আমার এটা? ভাই
হ্যাঁ দেখতেছি, ওই একই একই কথা।
আচ্ছা দেখলে চলে, সমস্যা।
আমরা হারুন আঙ্কেলের অপেক্ষায় আছি। উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা, আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি। সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবত অভিযান চালাচ্ছে, এখনো পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলার এই বিল্ডিংটাই, এই ফ্ল্যাটটাতেই সে আছে। এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল, একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল, পরে আবার অন্ধকার। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল, তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে এই যে অবস্থান করতেছি, সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই। দেখতে পাচ্ছেন আহ অপেক্ষার প্রহর গুনতেছি। হারুন আঙ্কেল আসলে একটু হারুন আঙ্কেলের টুনটুনি দেখবো। তাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে, হারুন আঙ্কেল আসবে আর সবাই হারুন আঙ্কেলের টুনটুনিটা দেখবেন। হারুন আঙ্কেলকে বানানোর অপেক্ষায় সবাই প্রহর গুনতেছে।
হ্যালো, এই যে আমি দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডে, এই যে মাথায়, এই যে মুরের মধ্যে ব্রিজের লগে। হ্যাঁ, চার নম্বর রোডে, ইয়া বারো নম্বর রোডে চার নম্বর বাসায় তিনতলা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মেন গেটটার লগেই পুলিশ আছে, আর্মি আছে, ভিতরে ঢুকছে প্রায় দুই ঘন্টা ধরে। আমি তো দুই ঘন্টা ধরে নাই। জি জি জি, ঠিক আছে। ওই কি কইতেছে? হ্যাঁ, কি কয়? হ্যাঁ হ্যালো, ও হারুন আঙ্কেল ধরছে, হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল। ওই যে জনতা ধরছে, পুলিশ আইছে, আর্মি আইছে, ওনার নাম আয় নাই বিল্ডিং এর তো। ওই যে ডিবির হারুন, ওই যে ওই যে ওই যে ভাত খাওয়াইছে যে পোলাবান রে গাউনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বাড়ি করবো, ওখানে বাড়ি করবো,
বের করবে, বের করবে,
বের করবো। ওই পোলাটাই কইছে সইরা যান, আপনারা বাই করবো।
বের করবে তাহলে তো
ঠিক আছে বাবা রাখো।
কিছুক্ষণের ভিতরে হাউন আঙ্কেল আসবেন আমাদের মাঝে।
আর্মিদের কাছে শুনে আসতে তো একজন শুনে আসতে বলবে না,
না, ওরা বলবে না।
হ্যাঁ ওই পোলাটাই কি জানি কইছে, শুনে আসে।
না বলার কি আছে, না পাইলে বাসায় যায়, না পাইলে বাসায় চলে যায়, আর কি দেখ।
এই লোক আর হেরা খেদাই তার মিয়া।
আরে না, লোক খেতানো সম্ভব নাকি?
দরকার বলে আমরা হোটেল বহামো আবার আজকে,
হ্যাঁ, আমরা হাউন আঙ্কেলের ভাতের হোটেলে ভাত খাবো রাত্রে, এরপরও বাড়িতে যাব না।
আমরা সবাই আজকে এখানে ভাত খাবো।
হ্যাঁ, কোনো ধৈর্য নাই, হাউন আঙ্কেলের পিটান লাগবে
তাড়াতাড়ি বাড়ি কর। হারুনেই তো সারা বাংলাদেশ কাঁপাইছে খানকির বলা পুলিশ দিয়া।
একবারে।
মাদার চোর, আরে মাল, আরে লগলা ফাঁসিতে ঝুলাও।
সেনাবাহিনী পুলিশের যৌথ অভিযান চলতেছে উত্তরা দশ নম্বর সেক্টরে বারো নম্বর রোডের চার নম্বর বাড়িতে, তিনতলায়।
তিনতলায়, তিনতলায়,
এই যে তিনতলায় অন্ধকারাচ্ছন্ন এখনো।
এই যে অন্ধকার রুমটায় না।